এক কবর থেকে এক যুবক উত্তর দিল, মদিনার এক তাবির ঘটনা। সে ছিল বড় দুনিয়া থেকে ইবাদত গুজার যুবক। তার অধিকাংশ সময় কাটত মসজিদে আল্লাহর ইবাদতে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুদের থেকে অনেক হাদিস শোনার সৌভাগ্য হয়েছিল তার। এ দুনিয়ায় তার আপন বলতে কেবল একজন বৃদ্ধ পিতা ছাড়া আর কেউই ছিল না। সে প্রতিদিন এশার নামাজ পড়ে পিতার খেদমতে নিয়োজিত হতো। বাড়ি থেকে মসজিদে আসা যাওয়ার পথে ছিল এক সুন্দরী যুবতীর বাড়ি। যুবক যখন ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করত, তখন ওই যুবতী তাকে লক্ষ্য করত। এক পর্যায়ে যুবতীর মনে ওই যুবকের প্রতি ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যায়। সে তার প্রেমে পড়ে যায়। বিভিন্ন উপায়ে যুবককে কাছে পাওয়ার চেষ্টা করে, বারবার যুবককে ফুসলাতে থাকে। এক পর্যায়ে যুবকও তার প্রেমে সাড়া দেয়। যুবক যখন ওই যুবতীর ঘরে প্রবেশ করতে যায়, ঠিক তখনই তার মনে পড়ে যায় আল্লাহ তাআলার ওই আয়াত। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের যখন শয়তান কুমন্ত্রণা দেয় তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং সাথে সাথে তাদের চোখ খুলে যায়। এ আয়াত মনে পড়তেই যুবক বেহুশ হয়ে গেল। এ অবস্থায় তাকে তার বাবার কাছে নিয়ে যাওয়া হলো। রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত সে বেহুশ হয়ে পড়ে রইল। শেষ রাতে যখন হুঁশ ফিরল, তখন তার পিতা মূল ঘটনা সম্পর্কে জানতে চাইল। যুবক পুরো ঘটনা বলল। এরপর তার পিতা জিজ্ঞেস করল, বাবা, কোন আয়াত তোমার মনে পড়েছিল? যুবক উল্লেখিত আয়াতের কথা বলতেই সে আবার বেহুশ হয়ে গেল। আশেপাশের লোকজন জড়ো হলো। মানুষরা যুবককে নাড়া দিয়ে বুঝতে পারল সে আর বেঁচে নেই। রাতে তাকে গোসল দিয়ে দাফন করা হলো। সকালে যখন এই ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছল, তখন তিনি ওই যুবকের বাবার কাছে তার জন্য শোক প্রকাশ করলেন এবং ওই যুবকের কবরের কাছে গিয়ে চিৎকার করে বললেন, হে অমুক, যে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। যুবক কবর থেকে উত্তর দিল, হে ওমর, আল্লাহ আমাকে দুটি বাগান দান করেছেন। সুবহানাল্লাহ।